সর্বস্তরের জনগণ থেকে শুরু করে এই অঞ্চলে যে নারীর ভোটাররা রয়েছে এবং তাদের যে নারী কর্মীরা রয়েছে, সকলে কিন্তু এখানে যুক্ত হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করছিলাম এখানে সকাল সর্বশেষ পরিস্থিতি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ডাক্তার শফিকের সালাম নিন। 12 তারিখ সারাদিন মা বোনদের বলে যাই, ভাইয়া ভাবির বলে যাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
দর্শক, বলে রাখি, এর আগে বাংলাদেশের ইতিহাসে কখনো নারীদের এত বড় মিছিল, নির্বাচনী মিছিল দেখেছে কিনা বাংলাদেশ, সেটি কিন্তু বড় বিষয়। না, না, তাদের নানান কথা ছিল, নারী বিদ্বেষী থেকে শুরু করে নানান অজুহাত, কিন্তু তার প্রেক্ষিতে কিন্তু নারীদের এত সমর্থন আসলেই অনেকটা সন্দেহর অবকাশ কাটিয়ে নারীদের যে সমর্থন, তা কিন্তু প্রকাশ পায়। দর্শক, দেখানোর চেষ্টা করছিলাম জামাতে আমিরের ঢাকা 15 নির্বাচনী আসনের নারী মিছিল। আমরা দেখতে পাচ্ছি কয়েক হাজার অগণিত নারী ভোটারদের নিয়ে এবং যারা অনেকেই রয়েছে এখানে হিজাব নিকাব ছাড়াও কিন্তু অনেক অসংখ্য শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ মানুষ কিন্তু এই মিছিলে যুক্ত হয়েছে। আমরা যতটুকু দেখতে পাচ্ছি, এই মিছিলটি রাজধানী মিরপুর 10 নম্বর থেকে শুরু হয়ে এই মুহূর্তে কিন্তু মিরপুর যে বিজয় সরণি রোডটি রয়েছে, সেই রোডটিতে অতিবাহিত হচ্ছে।